একটি ছোট গ্রামে সবাই ছিল ধনী, কিন্তু রাজু ছিল একমাত্র গরিব। তার সংসারে অভাব লেগেই থাকত। দিনের খাবার জোটানো কষ্টকর ছিল, কারণ সে কোনো কাজ করত না। একদিন রাজু ভাবল, এইভাবে বসে থাকলে তো আর চলবে না, কিছু একটা করতেই হবে। সেদিন সকালে রাজু কুড়াল হাতে নিয়ে চলে গেল পাশের গভীর জঙ্গলে গাছ কাটার জন্য। গহন জঙ্গলের ভিতর দিয়ে হেঁটে যাওয়ার সময় হঠাৎ সে এক অদ্ভুত দৃশ্য দেখল। একটা হরিণ গাছের ডালের মাঝে তার শিং আটকে ছটফট করছে। রাজুর মায়া লাগলো। সে ভাবল, বেচারা, যদি সাহায্য না করি ও তো মরেই যাবে। রাজু তৎক্ষণাৎ গাছটা কেটে হরিণকে মুক্ত করে দিল। হরিণটা রাজুর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে মুচকি হাসল। তারপর চোখের পলকে হরিণটা রূপ নিল এক সুন্দরী মেয়ে। রাজু বিস্ময়ে হা হয়ে গেল। মেয়েটি বলল,
তুমি আমাকে বিপদ থেকে বাঁচিয়েছ। আমি জাদুর রাজ্যের রক্ষিতা। তোমার মতো ভালো মনের মানুষের অভাব এই দুনিয়ায়।
বলেই সে রাজুর হাতে এক থলে ভর্তি সোনাদানা দিয়ে দিল। রাজু তখন কৃতজ্ঞতায় মাথা নিচু করে বলল,
আমি তো শুধু তোমাকে সাহায্য করতে চেয়েছিলাম।
মেয়েটি হেসে বলল,
তাই তো তুমি প্রকৃত ধনী।
সেই দিন থেকে রাজুর জীবন পাল্টে গেল। সে পরিশ্রম করে সৎপথে রোজগার করে ধনী হয়ে উঠল। গ্রামের লোকেরা তাকে শ্রদ্ধা করতে শুরু করলো।